দৈনিক রাশিফল মার্চ মাসের 6 তারিখ 2025 বৃহস্পতিবার। মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রমা উচ্চ অবস্থায় রোহিণী নক্ষত্রে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির সাথে গজকেশরী যোগ তৈরি করেছে। কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাওয়া যাবে আজকে। কোনো নতুন কর্মের যোগাযোগও হতে পারে কিংবা কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে কোনো ভালো অফার পাওয়া যেতে পারে। আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক ভালো থাকবে। প্রেম ভালোবাসার জন্য যথেষ্ট ভালো, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো দেখা দিচ্ছে। তবে আজকের দিনে কোনো রকমভাবে মিথ্যা কথা বলা যাবে না কিংবা নিজের দোষ অন্যের ঘাড়ে দেওয়া যাবে না। আজকের দিনে বিশেষ উপায় করুন, কর্মক্ষেত্রে যাওয়ার আগে দইয়ের ফোঁটা কপালে দিয়ে অবশ্যই বেরোবেন। শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে পিলা। তবে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। বৃষরাশি, বৃষরাশির উপরেই গজকেশরী যোগ, তার উপর চন্দ্রমা এবং দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র অবস্থান রাশিকে বিশেষ প্রভাবিত করবে। কর্মক্ষেত্রে যদি কোনো বড় ইনভেস্টের ব্যাপার থাকে তাহলে আজকের দিনটি বিশেষ ভালো। কর্মক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, আর্থিক স্থিতি যথেষ্ট ভালো থাকবে। তবে আজকের দিনে কোনোভাবেই মিথ্যাকে আশ্রয় দেওয়া যাবে না বা কিংবা মিথ্যা কথা বলা যাবে না। আজকের দিনে কর্মক্ষেত্রে যোগাযোগ ব্যবস্থা যথেষ্ট ভালো হবে। কোনো কাগজপত্র যদি ব্যাপার থাকে সেই কাগজপত্রেরও কাজ যথেষ্ট এগোবে। সরকারি কিংবা বেসরকারি কর্মে যথেষ্ট উন্নতি, শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, ভালোবাসার জন্য, প্রেম ভালোবাসার জন্যও যথেষ্ট ভালো, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো। আজকের দিনে কর্মক্ষেত্রে বেরোনোর আগে দইয়ের ফোঁটা অবশ্যই কপালে দিয়ে বেরোবেন। শুভ সংখ্যা হচ্ছে 2, শুভ রং হচ্ছে সাদা। তবে হনুমান চল্লিশা, বজরং বাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে অবশ্যই পাঠ করবেন। মিথুন রাশি, মিথুন রাশির দ্বাদশ ঘর বৃষ রাশিতেই গজকেশরী যোগ তৈরি হচ্ছে। চন্দ্রমা উচ্চ অবস্থায় থাকছে। বিদেশ সংক্রান্ত কাজ যথেষ্ট ভালো হবে। যারা ভালো মহাজন ধরার চেষ্টা করছেন ব্যবসা ক্ষেত্রে তাদের জন্য আজকের দিনটা যথেষ্ট ভালো। ইনভেস্ট করা যেতে পারে কর্মক্ষেত্রে। তবে টাকা পয়সা কোনোভাবে ধার দেওয়াও যাবে না কিংবা ধার নেওয়াও যাবে না, এদিক থেকে যথেষ্ট দূরে থাকতে হবে। শিক্ষার্থীদের জন্য যথেষ্ট ভালো, তবে যারা বাইরে যাওয়ার চেষ্টা করছেন শিক্ষা লাভের জন্য তাদের জন্য যথেষ্ট আরও ভালো। জীবনসাথীর সাথে একটা অ্যাডভেঞ্চার লাইফ থাকবে, ঘোরাঘুরির ব্যাপার থাকবে। আজকের দিনে কর্মক্ষেত্রে বের হওয়ার আগে দইয়ের ফোঁটা অবশ্যই কপালে দিয়ে বের হবেন। তার সাথে হনুমান চল্লিশা, বজরং বাণ এবং শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং মা লক্ষ্মীর আরাধনা করবেন। সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীকে ঘিয়ের প্রদীপ দিবেন। শুভ সংখ্যা 3, শুভ রং হচ্ছে পিলা।